জীবন ভর তো ভালো মানুষের লগে ফুর্তি করলাম, আইস তো করুম পাগলি তোর লগে। এদিকে আয়।
স্যার ছেড়ে দে বলেছি। তুই জানিস তুই কার মালে হাত দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ,
বেশ্যা পাড়ার মালে হাত দিছি, ও তো আপনার ঘরের বউ না, যে টাকা বেশি দিব তার লগে যাইব না রে পাগলি।
টাকা দিয়ে সব হয় না, সর কুত্তার বাচ্চা।
ঠিক বলেছিস পাগলি, টাকা দিয়ে সবকিছু হয় না। এলাকা আমার, আমি যা বলবো তাই হবি। আয় আমার সাথে। হ্যাঁ
এই রমজান ছাইরা দে, আমি কিন্তু বি ক্লাস, খুন খারাপই হইব।
ছি ছি বড় ভাইয়েরা, বেশ্যা পাড়ার মেয়ে মানুষ নিয়ে ঝগড়া করতে নেই। সুখবর দিচ্ছি, পাগলি কিন্তু খুব ভালো নাচে। আগে একটু খাওয়া দাওয়া নাচ গান হোক, তারপর যা শক্তি বেশি সে নেবেন। কিরে পাগলি, আরে তুই কি বলিস?
হ, কথাটা তুই খারাপ কস নাই, তুই আমারে বুঝছস, এই জাউরার বাচ্চারা বুঝে নাই, বোঝে খালি আকাম কুকাম।
ঠিক বলেছিস পাগলি, ও তো যাওরাই, কিন্তু সাওয়াল তো বোঝে না।
সবই বুঝি, তোর চাইতে বড় যাও রইলা আমি, শক্তি যার মাল তার। এই যে বোতলটা দে।
এই যে বোতল।
আরে দে, নাচ পাগলি নাচ। গোলে মালে গোলে মালে পিরিত কইরো না, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না।
কই ওস্তাদ, যারে নিয়ে এত বাড়াবাড়ি করলেন সেই পাগলি তো মোল্লা দেখা বাগছে।
এই বেটা, তুই কি বলতেছিস? হ্যাঁ, মাল তোরা সরাইছিস, আমার সাথে ষড়যন্ত্র ভেবেছিস আমি বুঝি না? এক শালাও এখান থেকে যেতে পারবা না। আগে মাল দেবা তারপর যাবা।
এই রমজান, আমি হইলাম বি ক্লাস, তুই আমার লগে গিরিঙ্গি করিস না, মাল তুই সরাইছস।
এই হিটলার, এই খারাপ আছিস কেন? ঘরে যা।
হারামির বাচ্চা, আজকা তোর আমি সুতা দিয়া মারমু।
হ্যাঁ লাগছে লাগছে, জায়গা মতো লাগছে।
ভাইজান, কি হলো ভাইজান? ভাইজান কথা কর। ভাইজান, ভাইজান, ভাইজান,
ভাইজান,
কি হয়েছে? কি হয়েছে?
আপনি জুতা মারছে।
হ্যাঁ, কে মারছে?
ওই পাগলি।
হ্যাঁ, কেউ দেখে নাই তো?
না।
ভাইজান পাগলি।
রাগ করছে রমজান, সবাই কইয়া দিব।
ভাইজান, পাগলিরে ধরে নিয়ে আসি।
যা, মাইয়া মানুষের মাইয়া মানুষই ধরা উচিত। দেখিস না মহিলা পুলিশ মহিলা আসামি ধরে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাইজান, তুমি তো সবসময় পুরুষ মানুষ, মাইয়া মানুষ ধরে আনো
হ্যাঁ, অসভ্য। আমার কোন নীতি আছে?
না।
হ্যাঁ, শালা পাগলি।
এই পাগলি, তুই ভাইয়ের জুতা মারছিস কেন?
ইস, জুতা মারছি ভালো করছি, বেশি কথা বলি তোরও জুতা মারবো।
শুয়ারের বাচ্চা, বদমাইশের বাচ্চা, তোর পাগলা মেজ বন্ধ করুম। দাঁড়া দেখাচ্ছি মজা।
তুই আমার পাগলির গায়ে হাত দিয়েছিস, তোকে আমি খুন করে ফেলবো।
বড়, ওরে ছাড়ে দে, ওরে খুন করিস না।
তুই কেন আমার সাথে মিথ্যে বলেছিস? রমজান ভাই বলেছে তুই তার সাথে রাত কাটাসনি, তুই নষ্ট মেয়ে না।
হ্যাঁ, আমি নষ্ট মেয়ে না, কিন্তু এই সমাজের নারী খেকো মানুষগুলোর হাত থেকে বাঁচতে গেলে আমাকে নষ্ট মেয়ে হয়ে বাঁচতে হবে।
সবই যখন বুঝিস তখন পাগলামি করিস কেন?
আসলে বাবার সেই মৃত্যুর দৃশ্য মনে হলে আজও আমি ঠিক থাকতে পারি না। মাঝে মাঝে আমার মাথাটা কেমন যেন কেমন যেন এলোমেলো হয়ে যায়। কখন কি বলি তা আমি বুঝি না।
বৃষ্টি, তুই আমার একটা কথা রাখবি? চল, তোকে শহরে নিয়ে গিয়ে ভালো ডাক্তার দেখাবো, দেখবি তুই ভালো হয়ে যাবি।
চাপাটা ভালো হওয়ার দরকার নেই, পাগলি আছে পাগলি ভালো।
না, তুই পাগলি থাকতে পারবি না, তোকে ভালো হতেই হবে। কারণ কারণ তোকে আমি ভালোবাসি।
কি ভালোবাসিস? তাহলে কহ, যারা আমার বাবারে খুন করলো তাগরে তো তুইও চিনোস। যখন দেখি ওই খুনিরা ওই খুনিরা সমাজের ভালো মানুষ, তখন তখন আমার মাথাটা ঠিক থাকে না রে, ঠিক থাকে না। আমার মাথাটা ঠিক হইব সেই দিন যেদিন আমার বাবার হত্যার প্রতিশোধ নিতে পারুম, ওই রমজান কুত্তার বাজারে ফাঁসিতে ঝুলাইতে পারুম।
তোর বাবাকে চোখের সামনে যারা খুন করেছে তাদেরকে তুই দেখেছিস, আমিও দেখেছি। শোন, খুনের রক্ত যখন একবার হাতে মেখেছি তখনই রমজানকে আমি খুন করবই, ওকে খুন করে ফাঁসির দড়ি গলায় পড়বই।
আরে দূর পাগল, তোর ফাঁসি হলে তো আমি মরে যাবো। আমি তো তোরে ভালোবাসি।
বৃষ্টি, গুলির আওয়াজ। ছোট ছোট ভাই আমার কি হয়েছে? ছোট ছোট
আর ওই মাস্টার শুয়ারের বাচ্চা আমার এলাকার মন্ত্রীরা সব বলে দিয়েছে। হ্যাঁ, আমার পেছনে পুলিশ লাগিয়েছে। আরে তোর মাংস আমি কুকুর দিয়ে খাওয়াবারে শুয়ারের বাচ্চা। এই বাসা বাড়ি খুঁজে মাস্টারে হাজির কর, মানুষ যেন জানতে না পারে আমি কোথায় আছি। খুনের মামলায় আমারও কিছু হবে না, হিটলারেরও কিছু হবে না। সেই তো মিললাম, মাঝখানে সবকিছু গিরিঙ্গি করে তারপর মিললাম।
বড় ভাই পেঁচ তো লাগাইছে মাস্টার, শুনছি আপনার মাইরে বোবা হয়ে গেছে। ওই মন্ত্রী দেখে আবার ভালো হয়ে গেছে গা।
মন্ত্রীরে মাস্টার আমাকে দুই নম্বরে সব কথা বলেও দিয়েছে।
মন্ত্রী সাহেব অর্ডার দিয়েছে আপনাদের দুজনকে অ্যারেস্ট করার জন্য। মোটা অঙ্কের টাকা দিলে অ্যারেস্ট না করে অন্য উপায় করে দিতে পারি,
তার মাইনি মাল না দিলে আমগো এরেস্ট করবেন?
তাছাড়া উপায় নেই, অ্যারেস্ট করতেই হবে।
উপায় আছে ওসি সাহেব, উপায় আছে। আম রইলাম গিয়া গিরিঙ্গিবাজ।
হ্যাঁ, আরে টাকার জন্য যে সাহেব মারা গেল, এই জন্যই লোকে বলে লোভে মৃত্যু। দেখে এখন মাস্টারে কনে ভাই?
পাইছি ভাইজান, পাইছি, রাস্তার থেকে মাস্টারে ধরে আনছি।
খুব ভালো করেছিস, তোরা সত্যি আমার আপন ভাই।
মন্ত্রীর কাছে সব কয়ে দিচ্ছেন, পুলিশ আমগো ধরবার পারবো কি? মাস্টার দুঃখ লাগতাছে, হায়াত থাকতে মরে যাইবেন। এখন আপনার পোলা দুইটার দরকার।
ও ভাই, ওই ছোট আর এই বড়, ওদের মাথা দুটো কাইটে এনে দিতে পারবি?
আরে কও কি ভাইজান, তুমি অর্ডার দিলে গোষ্ঠীর সব মাথা কাইটা নিয়ে আমু।
এত মাথা দিয়ে আমরা কি করব? দুই শালার মাথা লই আয়, আমরা ফুটবল খেলুম। যাও শালা।
আসি দুলা ভাই। এই
শালা কইলে হিটলার, তাইলে তো আমি হব তোমার সুমন্দি। শুনলাম তুমি নাকি আমার বোন আদরিনীকে বিয়া করবা।
হ্যাঁ কই চালাম।
ভাই আমি তো বিকেলার, আগে দুইটা বিয়া করছি, বাচ্চা কতগুলা গইনা কইবার পারুম না।
C C C C C, তাহলে আর বিয়া শাদির দরকার নাই।
কুত্তার বাচ্চা, আমারে নষ্ট করে অস্বীকার করলি, এমন গিরিঙ্গি করুম তোরা বাঁচতে পারবি না।
ভালো ছেলে দেখা আমার বোন আদরিনীকে বিয়া দিয়ে দিত। এই মাস্টারে নিয়ে এসো।
আচ্ছা আসেন আসেন আসেন।